তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং চোদ্দ এবং পনেরো। তাহলে আমরা দেরি না করে আসো দেখি পৃষ্ঠা চোদ্দ এবং পনেরো কি বলেছে। পৃষ্ঠা চোদ্দ তোমরা যদি খেয়াল করো তাহলে এখানে দেখো বলছে ক্রমবাচক সংখ্যা। তাহলে ক্রমবাচক সংখ্যা, আমরা এই অধ্যায়টা ক্রমবাচক সংখ্যা নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমত যে বিষয়টা এখানে বলছে, তোমরা শ্রেণীর বিশ জন শিক্ষার্থীর উচ্চতা অনুযায়ী ছোট থেকে বড় ক্রমে লাইনে দাঁড়াও। তোমরা তোমাদের যে শ্রেণীর শিক্ষার্থীরা আছে এখানে বিশ জন শিক্ষার্থী, ধরে নাও তোমার শ্রেণীতে বিশ জন আছে। এই বিশ জন শিক্ষার্থী প্রথমে ছোট, তারপর বড়, তারপর বড়, অর্থাৎ প্রথম জন সবচেয়ে ছোট হবে, তারপর থেকে আস্তে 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 বড়র দিকে যাবে এবং সর্বশেষ যে দাঁড়াবে সবচেয়ে যে বড় বেশি লম্বা সে দাঁড়াবে। তারপর কি বলছে এখানে, লাইনের প্রত্যেক শিক্ষার্থীর অবস্থান ক্রমবাচক সংখ্যায় বলো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। বলছে তোমার অবস্থান কত। এখানে তোমরা একটি ছক দেখতে পাচ্ছ, এই ছকে দেখো নাম লেখা আছে, এখানে বিশ জন শিক্ষার্থীর নাম লিখবা এবং এর মধ্যে একজন তোমার নাম লিখবা। তাহলে এখানে দেখো তোমার অবস্থান কত, এই বিশ জনের মধ্যে তোমার অবস্থান কত। প্রথমে এই সংখ্যাগুলোকে আমরা ক্রমবাচক হিসাবে বলবো আর কি। দেখো প্রথম, তাহলে আমরা দেখো আমরা এক দুই তিন চার এভাবে বলি কিনা, সংখ্যাগুলোকে এভাবে বলি, কিন্তু আমরা এককে বলবো প্রথম, দুইকে বলবো দ্বিতীয়, তিনকে বলবো তৃতীয়, চারকে বলবো চতুর্থ, পাঁচকে বলবো পঞ্চম, ছয়কে বলবো ষষ্ঠ, সাতকে বলবো সপ্তম, আটকে বলবো অষ্টম, নয়কে বলবো নবম, দশকে বলবো দশম, এগারোকে বলবো একাদশ, বারোকে বলবো দ্বাদশ, তেরোকে বলবো ত্রয়োদশ, চোদ্দকে বলবো চতুর্দশ, পনেরোকে বলবো পঞ্চদশ, ষোলোকে বলবো ষোড়শ, সতেরোকে বলবো সপ্তদশ, আঠারোকে বলবো অষ্টাদশ, উনিশকে বলবো ঊনবিংশ এবং বিশকে বলবো বিংশ। তাহলে এই সংখ্যাগুলোকে এভাবে উচ্চারণ করার নামে হচ্ছে ক্রমবাচক উচ্চারণ আর কি। তাহলে ক্রমবাচক সংখ্যাগুলো আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে বলবো। এখন এই ছকে যদি লক্ষ্য করো, মনে করে নিলাম তোমার অবস্থান হচ্ছে পঞ্চম। তাহলে পঞ্চমে তোমার অবস্থান হলে তোমার পূর্বে কতজন, দেখো তোমার পূর্বে কতজন লম্বা এবং খাটো, তোমার চেয়ে কতজন লম্বা। তাহলে তুমি যদি পঞ্চম স্থানে অবস্থান করো, এখানে মনে করে নাও যে পঞ্চম স্থানে তুমি অবস্থান করছো, তাহলে তোমার সামনে কতজন খাটো, কেন? কারণ শুরু থেকে তো ছোট থেকে শুরু হয়েছে, তার মানে তোমার সামনে যারা আছে তারা খাটো। তারা খাটো কয়জন? একজন, দুইজন, তিনজন, চারজন। তারপর দেখো তার নিচে যারা আছে তারা হচ্ছে কি লম্বা। তার লম্বা তুমি এখান থেকে হিসাব করো, এক দুই তিন চার পাঁচ, এভাবে তুমি হিসাব করো। কিন্তু সংখ্যাগুলো তোমাকে বলতে হবে ক্রমবাচক সংখ্যা, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরকম করে তুমি হিসাব করবা তোমার নিচে কয়জন আছে। তাহলে তুমি এখানে তোমার নামটা লিখবা। এই হচ্ছে চোদ্দ পৃষ্ঠার সমাধান। পনেরো পৃষ্ঠায় দেখো এখানে একটি ছক দেওয়া আছে, এখানে বলছে ক্রমবাচক সংখ্যাগুলোর অবস্থান নির্ণয় করতে বলছে। দেখো এখানে ঐশী কত মার্ক পেয়েছে? একশো মার্ক পেয়েছে, সে কি হয়েছে প্রথম। তাহলে শিমু কত মার্ক পেয়েছে? আটানব্বই, সে হয়েছে দ্বিতীয়। এখানে কিন্তু আমরা দুই বলতাম, তার রোল হচ্ছে দুই, বা সে দুই নম্বরে আছে, কিন্তু আমরা এখানে বলবো দ্বিতীয়। ইমন তৃতীয়, তপন চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এভাবে আমরা বিংশ পর্যন্ত হিসাব করব। দেখো এখানে বিশ জনের তালিকা দেওয়া আছে, তুমি এখানে বিংশ পর্যন্ত হিসাব করবা। তারপর দেখো এক নম্বর অঙ্কটি দেখো, বাম দিক থেকে নিচের সারির দ্বাদশ পিঁপড়াটি অঙ্কন করি। এখানে বইয়ে আমি ভালো দেখাতে পাচ্ছি না তোমাদের, তোমরা এখানে দ্বাদশ পর্যন্ত অর্থাৎ বারোতম পর্যন্ত যাবা। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ। তার দ্বাদশ যে পিঁপড়াটি আছে এই দ্বাদশ পিঁপড়াটি তোমরা রং করে দিবা। তারপর বলছে দুই নম্বর, নিচের সিঁড়ির ধাপগুলো ক্রমবাচক সংখ্যায় সাজাই। এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে আমি এখানে ক্রমবাচক সংখ্যায় লিখে ফেলেছি। দেখো প্রথম সিঁড়িটাকে আমরা বলবো যে এক নম্বর সিঁড়িটাকে সেটা বলবো প্রথম, দুই নম্বরকে দ্বিতীয়, তিন নম্বরকে তৃতীয়, এভাবে আমরা দ্বাদশ অর্থাৎ বারো পর্যন্ত সংখ্যা পর্যন্ত যাব। এখানে সিঁড়ি আছে মোট বারোটা, বারোটাকে আমরা এভাবে ক্রমবাচক সংখ্যা অনুসারে সাজাবো। এই ছিল তোমাদের পনেরো পৃষ্ঠার সমাধান। আজকে ক্লাসটি আমাদের এই পর্যন্ত, অর্থাৎ চোদ্দ এবং পনেরো পৃষ্ঠা। আমরা প্রতিদিন দুইটি করে পৃষ্ঠা আলোচনা করব। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই মন দিয়ে লেখাপড়া করো এবং বাবা মার কথা শোনো।